কাঁকড়া পাওয়া যাইতে আছে?
আচ্ছা আচ্ছা, পাইতে আছি কাঁকড়া।
ভাতিজা, কাঁকড়া কত সময় ধরে ধরতে আসো?
এই আধা ঘন্টা খানে করিয়া ধরিয়া পাইছি মনে হয় গুলা গুলা আসতে হইবে আর কি।
হ্যাঁ। কয়টা হইবে?
গুলা আসতে।
আটটা? আচ্ছা, ওটা পরে দেখ মনে, ওই যেটা বাইর করতে আসো ওইটা বাইর করো, ওইটা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা এই হ্যাঁ, এটা মাঝারি সাইজ।
গর্ত তো বিশাল গর্ত। মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
এই এই এই
কামড় দেয় না জানি আবার, বেশি বড় না।
না, কারা সাইজ ছোট, শীত তো এই লেগে আর কি।
কেন শীতকালে কাঁকড়া তো আমি জানি যে আরো বড় বড় কাঁকড়া পায়।
কারণ হইলে শীতে শীতে এগুলা যখনই উত্তর বাতাস আয়, শীতে কাল নামে আয়, কাল পাইয়া ওরা অটোমেটিক তো আর উঠতে যায়।
ধুয়ে ফেলাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই গুড়িতে দুই একটা অদে থাকে, সেইগুলো আমরা ধরতে পারি।
হ্যাঁ।
এই নাইলে এর চাইতে বড়।
মানে শীতের কারণে কাঁকড়া বড় হয় না, ও মানে আগের থেকে আরো ছোট হয়।
হ্যাঁ হ্যাঁ, ছোট হয়ে যায়।
এটা কি সত্য ঘটনা? আমি কিন্তু আসলে জানি না বাতিজা।
হ্যাঁ হ্যাঁ, এটা ঘটনা সত্য, যেহেতু আপনি ধরেন না, এটা আমরা ধরি।
হ্যাঁ,
বিগত অনেকদিন ধরেই আমি এগুলো বুঝতে পারি আর এবং এ বিষয়ে আমার আইডিয়াও ভালো আছে।
মানে শীত পড়লেই কাঁকড়া আগের চেয়ে তুলনামূলকভাবে ছোট হয়ে যায়।
ছোট হয়ে যায়, হ্যাঁ ছোট হয়ে যায়।
আর এখন তো বর্তমানে এই জঙ্গলে নতুন কোনো কাঁকড়ার তো আসা যাওয়া নাই।
না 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 না।
আগের যে পুরানা কাঁকড়াগুলা ওইগুলোই আর কি এই জঙ্গলের ভিতরে দু একটা থাকিয়ে টেকে যায় গর্তের মধ্যে, ওইগুলোই এখন ধরা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো এখন ধরা পড়ে।
এবার নতুন করে কোনো কাঁকড়ার জন্ম বর্তমানে নাই।
না না না,
এই কাঁকড়াগুলো মূলত আসলে জন্ম হয় কোন মাসে কোন দিনে?
এটা জন্ম হয় আপনার আষাঢ় মাসে, প্রথম পহেলা বৈশাখ থেকে শুরু হয়, সেই থেকে শুরু হয়ে আশ্বিন মাস পর্যন্ত এগুলো থাকে।
হ্যাঁ, আশ্বিন মাস পর্যন্ত ওরা বংশ বিস্তার করতেই থাকে, কিন্তু যখনই শীতের ভাব পড়ে তখন ওদের আর বংশ বিস্তার বন্ধ হয়ে যায়, থাকে না।
হ্যাঁ হ্যাঁ, করতেই থাকে। তো বন্ধ হয়ে যায়, থাকে না।
এরপর ওই যার যার মতো গর্তের মধ্যে ঢুকিয়ে যায়, ওখান দিয়া আপনাকে মতো লোকেরা আর কি ধইরা নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর বর্তমানে তো এই শীতের মধ্যে কাঁকড়া খাইতে তো আসলেই অনেক মজা।
এগুলা এটার ভিতরে এই যে দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কোনো সাধারণ কোনো হোস নেই।
হুম,
এটার ভিতরে যতটুকু অতটুকুই আপনার গোস্তে ভরা।
তাই
হ্যাঁ, এটা সেদ্ধ করলে এবং পুড়িয়ে ভর্তা বানাই খেলে আরো স্বাদ হয়।
পুড়ে খাওয়া যায়।
হ্যাঁ, পুড়িয়ে ভর্তা বানাই খেলে অনেক অনেক স্বাদ হয়।
তা পুড়ে আমরা একদিন খাই, আজকে খাওয়া যাইবে?
আচ্ছা, খাইয়ে দেখেন তাইলে।
তাহলে চলো আমরা কাঁকড়া ধরতে ধরতে ওইদিকে যাবো, আনে যাইয়া পুড়ে খাওয়া মনে দর্শক দেখা মনে যে আমরা কাঁকড়া পুড়ে খাইতে পারি নাকি। আমি কোনোদিন খাই নাই, কখনো খাই নাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
তা
কাঁকড়া এই সাইজটা বেশি একটা বড় না, মানে মোটামুটি না। এটা কি পুরুষ কাঁকড়া না মহিলা?
হ্যাঁ, মোটামুটি। এটা পুরুষ।
পুরুষ কাঁকড়া না?
হ্যাঁ,
ও
এই যে পুরুষটা একটা ল্যাঞ্জা চিকন থাকে,
ও আচ্ছা, পুরুষ কাঁকড়া হইলো ওই ল্যাঞ্জাটা চিকন থাকে।
চিকন থাকে। হ্যাঁ,
ও বুঝছি বুঝছি। কাঁকড়ার একবারে কালো হয়ে গেছে,
ও বুড়ো হয়ে পাকিয়ে গেছে,
পাকিয়ে গেছে, মানে বয়স হয়ে গেছে, মানে কাদা কোদার মধ্যে থাকতে থাকতে অনেকদিন ধরে আর কি মানে ই হয়ে গেছে আর কি, খাটো পথ হয়ে গেছে।
বয়স হয়ে গেছে। হ্যাঁ, চিরট্টে খাড়ো পথ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাইলে একটু ওই টোটাল কাঁকড়াটা একটু দেখি, একটু উপরে আসো দি বাতিজা, একটু উপরে ওঠো, একটু উপরে আসো, একটু উপরে আসো। টোটাল কাঁকড়াটা একটু দেখি আসলে। এই কত সময় হয়েছে আর কি কাঁকড়া ধরা শুরু হয়েছে?
আধা ঘন্টা হয়েছে।
আধা ঘন্টা হয়েছে?
হ্যাঁ।
মাশাল্লাহ, তাহলে তো আজকে খাওয়ানোর কাঁকড়া হয়ে গেছে, হয়েছে না?
হ্যাঁ, হয়ে গেছে, খাবার হবে।
আধা খাবার হবে। এনে আধা কেজি আছে?
আধা কেজি, হ্যাঁ, আধা কেজি প্রায় আছে।
কাঁকড়ার সাইজ তো আসলে বড় থাকার কথা, আমার তো
শীত না,
এই শীতের কারণে না, না কারণ এখন তো ছোট কাঁকড়ার জন্ম নাই।
হ্যাঁ
এখন যে কাঁকড়া আরো 2-3 মাস আগের কাঁকড়া, এগুলো তো সবই বড় থাকার কথা নাকি?
হ্যাঁ, বড় থাকার কথা, কিন্তু এখন বড় নাই শীতের কারণে।
বড় নাই আর কি, ছোটটা পাওয়া গেছে, আর কিছু করার নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাই পাইতেছি।
ওই ভাগ্যে যা আছে ওইটাই আর কি পাওয়া গেছে। এখন সামনে আরো ধরবা,
আরো এদিকে একটু যাবো,
এখন তো আর এইদিকে পানি ওঠে না, তাইলে কাঁকড়াটা আসবো কোথা দিয়া?
পানি তো আসে না, কিন্তু এটা হইলে আপনার শীতের কারণে ওরা হাঁটাচলা করে।
হাঁটাচলা করে না,
হ্যাঁ, এই বড় কাকা নাই কেন? কারণ ওরা হাঁটতে হাঁটতে এখন তো আরে চলে গেছে।
উপরে উঠতে যায় একবারে,
হ্যাঁ, উপর উঠতে যায় ওরা, এই নিচে থাকে না ঠান্ডায়।
মানে একটা জঙ্গলের ভিতরে, মানে শুকনো জায়গায় চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, শুকনো জায়গায় এগুলো পাওয়া যায় না, সারাদিন হাঁটতেই থাকে।
তাইলে ওগুলো তো শিয়াল মিয়ালে খাইয়ে ফেলায় মনে হয়।
হয়।
আচ্ছা ঠিক আছে, তাইলে বাতিজা আল্লাহ হাফেজ। হ্যাঁ আচ্ছা, ওকে, ধন্যবাদ।
আচ্ছা, ভালো থাকো।